তানজিদ তামিম সৌম্য সরকারের সাব হিসেবে খেলতে নেমেই তিনি বাজিমাত করে দিয়েছেন। এখন পর্যন্ত সে রান করেছে 67, 66 বলে, তার স্ট্রাইক রেট 101, 9টা বাউন্ডারি, 2টা ওভার বাউন্ডারি। অথচ তানজিদ তামিম কিন্তু এই থার্ড ওডিআইতে দলেই ছিলেন না। একাদশে একদম শেষ মুহূর্তে, অর্থাৎ সৌম্য সরকার 49তম অথবা 50তম ওভারের প্রথম বা দ্বিতীয় বলে একটা চার ঠেকাতে গিয়ে হাঁটুতে এবং মাথাতে আঘাত পায়, যার ফলে কনকাশন সাব হিসেবে দলে জায়গা পায় তানজিদ তামিম এবং জায়গা পেয়েই তার জাত তিনি আবারও চিনিয়ে দিয়েছেন। কারণ এই মাঠেই গত বিপিএল এ চট্টগ্রাম চ্যালেঞ্জার হয়ে 116 রানের একটি দুর্দান্ত ইনিংস খেলেছিলেন, যে ইনিংসটির ফলে আসলে তার টিম চট্টগ্রাম চ্যালেঞ্জার্স তখন কোয়ালিফায়ারে অংশগ্রহণ করেছিল। আজকেও তানজিদ তামিম সেই কাজটি আবার করলেন। চট্টগ্রামের ছেলে, চট্টগ্রামের মাঠ এবং নিজের কন্ডিশন, এই মাঠেই তিনি সেঞ্চুরি করেছেন এবং সে আবারও এই মাঠে এখন পর্যন্ত আবারও আপনাদের দেখে নিচ্ছি, হ্যাঁ, 68 রান 67 বলে 9টা 4 এবং 2টা 6, এভাবেই তিনি খেলছেন। এবং প্রথম দিকে বেশ অ্যাগ্রেসিভ ছিলেন, এখন উনি ধীরে ধীরে ঠান্ডা হয়ে যাচ্ছেন। এখন পর্যন্ত উনি অপরাজিত আছেন এবং বাংলাদেশের টোটাল স্কোর 105 2 উইকেটে 23.5 ওভারে। অর্থাৎ আমি যখন এই ভিডিওটি তৈরি করছি তখনকার আপডেট এটা। তানজিদ তামিমের জন্য আপনারা অবশ্যই দোয়া রাখবেন, সে যেন ভালো একটা ইনিংস খেলতে পারে, কারণ উনি কনকাশন সাব হিসেবে খেলতে নেমেছেন এবং নেমেই তিনি ভালো একটা ইনিংস খেলেছেন দলের জন্য, বিশেষ করে যখন দরকার ছিল। ইনামুল বিজয় 12 রানে এবং শান্ত, অধিনায়ক শান্ত 1 রানে ফিরে যাওয়ার পরে উনি যে দলটাকে এখনো ধরে রেখেছেন এবং তৌহিদ হৃদয়কে নিয়ে এখন পর্যন্ত তিনি একটি দারুণ পার্টনারশিপ গড়ে তুলেছেন। তো এভাবে খেলে যেতে পারলে আশা করি বাংলাদেশ জিতবে এবং সিরিজে উইন করবে। ধন্যবাদ সবাইকে।